Nursing ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তোমরা জানো যে শেষ মুহূর্তে আমাদের যে সাজেশন, মডেল টেস্ট এবং কোয়েশ্চেন ব্যাংকের সমন্বিত রূপ, এটা পাবলিশ হয়ে গেছে এবং তোমরা অনেকেই এটা অর্ডার করছো। তোমাদের একটা সিম্পল কোয়েশ্চেন হইতেছে যে নব্বই প্লাস এটা পরে কমন পাওয়া যাবে কিনা, আজকে সেটা এক্সপ্লেন করব, একটা একদম অনেস্ট রিভিউ দিব যে নব্বই প্লাস তুমি মাত্র এই একশো মার্কের সরি একশো পেজের বইটা পড়ে কমন পাবা কিনা সেটা এক্সপ্লেন করব। শুরুতেই বলে নিচ্ছি যে এই ভিডিও দেখে আবার অনেকে এটা নিতে চাইবে, তো এটা নেওয়ার জন্য তুমি যে ভিডিও দেখতেছো এই ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তুমি এটা নিয়ে নিতে পারবা। তারপরও বলি যে zero one seven nine seven seven one zero three two six এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে তুমি এটা পারচেজ করে নিতে পারবা। এখন নব্বই প্লাস কমন সম্ভব কিনা সেটা একটু এক্সপ্লেন করি। দেখো এটা কি জিনিস, এখানে আমরা আসলে পঁচিশশোটা এমসিকিউ অ্যাড করছি, এগুলা বিগত বছরে বিভিন্ন জায়গায় আসছিল। তো তোমার শেষ মুহূর্তে তো তোমার মডেল টেস্ট লাগে, তাই না? তো নার্সিং এর মার্ক ডিস্ট্রিবিউশনে অ্যাড করে দিছি এটা, তো একাধারে এটা মডেল টেস্ট হয়ে গেছে, পঁচিশটা মডেল টেস্ট হয়েছে এবং প্রত্যেকটা এমসিকিউ বিভিন্ন এক্সামে আসছিল। That's why এটা একটা কোয়েশ্চেন ব্যাংকের কাজও করতেছে। আবার যেহেতু নার্সিংয়ে বিগত বছর থেকে অনেক কোয়েশ্চেন রিপিট করে, মানে নার্সিংয়ের না অন্যান্য বিভিন্ন এক্সাম থেকে কোয়েশ্চেন রিপিট করতে থাকে, সো এখানে যেহেতু কোয়েশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, অ্যাটলিস্ট এটা বোঝাই যাচ্ছে যে এটা খুবই সুন্দর একটা সাজেশন হবে। কিন্তু নব্বই প্লাস কমন কিনা সেটা তোমাকে বলি। দেখো শুধুমাত্র আমার না, একটা সাজেশন যদি অন্য কোচিংও বের করে এবং সেটা যদি আমারটা তো একশো পেজে, ধরো যে তাদেরটা যদি তিনশো পেজেরও হয়, তাও এখান থেকে নব্বই প্লাস কমন সম্ভব না। তোমাকে একটা মিনিমাম কথা বলি, ধরে নাও একদম কম আমরা ধরে নিচ্ছি, ধরে নাও যে এখান থেকে মাত্র বিশটা কমন পড়লো, তাও একশো পেজের একটা বই পড়ে অ্যাডমিশনে বিশ মার্ক কমন পাওয়া মানে বুঝো কত বড় একটা বিষয়। হয়তোবা অ্যাডমিশন সম্পর্কে তোমার ধারণা নাই জন্যই তুমি এরকমটা এক্সপেক্ট করতেছো। মাথায় রাখতে হবে যে মাত্র বিশ মার্ক এখান থেকে কমন পাওয়া হিউজ একটা ব্যাপার, কম করেই বলতেছি। তো সেইখানে ছোট্ট একটা সাজেশন পড়ে যদি ব্যাপক পরিমাণ কমন পাওয়া যায়, এটা তোমার জন্য অনেক ভালো একটা বিষয়। কিন্তু এটা পড়ে যদি মনে করো যে একবারে মানে সারা বছর পড়ি না, এটা পড়ে একবারে নব্বই প্লাস তুলে ফেলবো, তাহলে আমার মনে হয় যে এটা নেওয়া তোমার জন্য ঠিক হবে না। এবং এই ভিডিওটা, ক্ল্যারিফিকেশন ভিডিওটা আমি অনেস্ট থেকেই তৈরি করলাম। প্রত্যেক জনকে আমি ইনবক্সে এভাবে বলে দিচ্ছিলাম, একটা মেসেজ কপি করে নিয়েছিলাম, সেটা বলে দিচ্ছিলাম যে দেখো নব্বই প্লাস কিন্তু কমন পাবো না, বুঝাচ্ছিলাম আর কি। তো এত তো বোঝানো সম্ভব না ইনবক্সে, অনেকগুলো আলহামদুলিল্লাহ অর্ডার আসছে। তো এই জন্য ভিডিওতে একদম বলে দিলাম, তোমরা যারা তারপরেও নিতে চাও, যারা যারা নেওয়ার ইচ্ছা হয় তারা নিয়ে নিবা, এবং যারা নিছো আশা করি উত্তরটা পাইছো। এবং শুধুমাত্র আমার সাজেশন কেন, কোনো সাজেশন থেকেই এত ছোট সাজেশন তো সবসময় ছোটাই হয়, একদম নাইনটি প্লাস কমনের চিন্তা ভাবনাটা রাখো না, এটা তোমার জন্য ভালো হবে না। তো এইখান থেকে প্রচুর পরিমাণ কমন পাবা ইনশাল্লাহ, এটা তো বোঝাই যাচ্ছে যেহেতু এখানে বিগত বছর অনেক কোয়েশ্চেন অ্যাড করছি, সো এখান থেকে বোঝাই যাচ্ছে যে এখান থেকে অনেক কমন পড়বে। এটা স্বাভাবিক বিষয় যে বিগত বছরের কোয়েশ্চেন অ্যাড করলে এখান থেকে কমন পড়বেই। এবং এখানে সব থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ অ্যাড করা হয়েছে, এটা কমন সেন্স দিয়ে বোঝাই যাচ্ছে যে হ্যাঁ এটা একটা ইউজফুল থিং। কিন্তু নব্বই প্লাস কমনের চিন্তা ভাবনা করো না, এটা তোমার জন্য অনেক হেল্পফুল হবে, এটা আমি তোমাকে বলতে পারবো, এটা আমি তোমাকে মোটামুটি কথা দিতে পারবো, কিন্তু নব্বই প্লাস আশা করা যাবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।